আসসালামু আলাইকুম। আমরা একটি টাটা ইন্ডিগো গাড়ি নিয়ে টাটার সার্ভিসিং সেন্টারে যাই এবং এখানকার ঊর্ধ্বতন কর্মকর্তা ভাইয়ের সাথে কথা বলি। উনি আমাদেরকে কফির মাধ্যমে আপ্যায়ন করেন। আপ্যায়ন শেষে আমাদেরকে একটি ইউনিটে যে কাজ শুরু করতে বলেন। আমরা তাদের ফ্লোরে যাই এবং ওখানকার মেকানিক্স এবং ওখানকার যে সার্ভিস ইঞ্জিনিয়ার লিটন ভাই, ওনার সাথে কথা বলি। কথা বলার পরে আমাদের গাড়ির কাজ শুরু করে। আমাদের গাড়ির কাজের মূলত প্রধান যে সমস্যা ছিল সেটি হচ্ছে এসির গ্যাস বেরিয়ে গেছে। তো গ্যাস কেন বেরিয়ে গেল এবং পুনরায় গ্যাস চার্জ করা এবং ওই সমস্যাগুলো নিরূপণ করা। তারা একটি কম্প্রেসরের মাধ্যমে এয়ার প্রেশার দিয়ে দেখে নিছে যে কোন জায়গায় সমস্যা। সেই সমস্যাগুলো আইডেন্টিফাই করা হচ্ছে এবং আইডেন্টিফাই করে আমাদেরকে বলা হয় একটি ওরিং নষ্ট হয়ে গেছে এবং ওরিংটা শেষ করে গ্যাস চার্জ করলে হয়ে যাবে। তারপর সেদিকে অগ্রসর হই এবং আমাদের কাছে কিছু ইলেকট্রিক ওয়ারিংয়ের সমস্যা ছিল, যেটা হঠাৎ করে আমাদের এই ফ্যানটি অটো চলতেছিল। তো উনি ওয়ারিংগুলো দেখে দিচ্ছেন এবং ওয়ারিংগুলো যে সমস্যাগুলো ছিল উনি ভালোভাবে সেই ওয়্যারগুলোকে খুলে এবং কি টেনে টেনে সেগুলোকে পরীক্ষা করে নিচ্ছে যে কোন কোন জায়গায় সমস্যা আছে। আমরা দেখতে পারলাম একটা ওয়্যারের মধ্যে লুজ কালেকশন ছিল, উনি সেটাকে ভালো মতো আবার পুনরায় মেরামত করছে। মেরামত শেষে আমাদেরকে জানানো হলো যে ভাই এখন লাঞ্চ টাইম হচ্ছে, তো আমরা লাঞ্চের পরে ইনশাল্লাহ কাজ শুরু করব। এই জন্যে আমরা লাঞ্চের উদ্দেশ্যে রওনা হলাম এবং লাঞ্চ শেষ করে আসার পরে দেখি যে এখনও লাঞ্চ টাইম আছে। তো আমরা আমাদেরকে একটি গেস্ট রুমে নিয়ে যাওয়া হলো। আমরা গেস্ট রুমে যেয়ে বসলাম এবং সেখানকার পরিবেশটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং খুব চমৎকার। বিশেষ করে যারা এখানে ড্রাইভার ভাই কিংবা কোনো অতিথি যদি এখানে আসে, যারা ঘুমাতে পারে না, অনেক সময় গাড়ির কাজ করতে সময় লাগে, এই জন্য তাদেরকে রেস্টের একটি ব্যবস্থা করে দেওয়া হয়েছে। ছোটো ছোটো খাটের মাধ্যমে অটোমেটিক এই থাকার ব্যবস্থাটি বেশ চমৎকার বলে মনে হয়েছে। টাটার সার্ভিসিং সেন্টার টঙ্গীতে গেলে এই অপশনগুলো আপনারা অবশ্যই পাবেন। এরপরে লাঞ্চের পরে কাজ শুরু হলো, গ্যাস চার্জ করা হলো। গ্যাস চার্জ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো গ্যাস চার্জ করার পরে আমাদেরকে বলল যে পর্যাপ্ত পরিমাণ ঠান্ডা হচ্ছে আপনাদের গাড়ি, আপনারা গাড়িটি আজকেই নিয়ে যেতে পারবেন এবং কাজ আজকেই কমপ্লিট হয়ে যাবে।
এই যে আমগো এটার আবার লাগবে, আলাপ করেন। এই যে এত কথা কইেন না,
আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটি কাজ ওনারা খুব দক্ষতার সাথে করছে।
করেন না, এটার কত না, এটা লন, এটা লন, এটা লাগবে আমগো। কইলো এটার কথা
ওনাদের ফ্লোরটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। শুধু আমাদের গাড়িটি এমনটি নয়, এখানে আরও বিভিন্ন ধরনের কমার্শিয়াল ভেহিকেলও কাজও করানো হয়। আমরা মূলত নিয়ে গেছিলাম একটি ছোটো প্রাইভেট কার।
এটা বুঝি না।
এখন ওই যে লাইনম্যান সুন্দর করে করে দিল, দশ মিনিটের ভিতরে করে দিল।
কাজ শেষ করার পরে আমরা বিলের ব্যাপার নিয়ে কথা বলতেছিলাম, তখন আমাদেরকে একজন মেকানিক রাস্তা দেখিয়ে দিচ্ছে যে আপনারা ওখানে যে বিলটা করে আসেন।
আমার ভালো টাটা গাড়ি দিয়ে
তো আমরা বিল করার উদ্দেশ্যে দোতলায় যাচ্ছি। আমাদের একজন কর্মকর্তা উনি ওইদিকে ঢুকতেছে। আমরা ঢোকার পরে ওনাদের সাথে কথা বললাম আমাদের বিলগুলোকে কমপ্লিট করে দেওয়ার জন্য। উনি বিল কমপ্লিট করে দিয়ে বলল যে ভাই টাকা আনছে, যে টাকা পেমেন্ট করে ওখান থেকে গেট পাস করে আপনারা চলে যেতে পারবেন। আমরা এখানে টাকা পেমেন্ট করে আমরা বিলগুলোকে ভালো মতো দেখে নিচ্ছি সবগুলো ঠিক আছে কিনা। বিলগুলোর মধ্যে বিল এবং ভ্যাট চালান সহ ওনারা করে দিয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ বর্তমানে।
নয়শো পঞ্চান্ন কর চালান, এর মধ্যে সে কর চালান দিছে নয়শো পঞ্চান্ন,
কর চালান এবং বিল রসিদ পাওয়ার পরে আমরা গেট পাসের কথা বললাম, উনি সাথে সাথে আমাদেরকে গেট পাসটিও দিয়ে দিল।
লেবার চার্জ দিছে উনত্রিশশো ছয় হাজার পনেরোশো বাষট্টি পঁয়তাল্লিশশো সাতাশ।
এবার আমরা গাড়ি নিয়ে চলে আসি।